এই মুহূর্তে কোথায় বড় খবর ভাই আপনারা জানেন যে আইএসএফ এর দলটাকে বাংলা থেকে মুছে দেওয়ার কিছু বিরোধী দল বাংলাতে চেষ্টা করছে যেন আইএসএফের দলটা যেন না থাকে বাংলাতে সেটা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বলা বলি কথা ভাই একটা খুব আইএসএফের একটা খুশির খবর সোশ্যাল মিডিয়ায় আমি দেখতে পাচ্ছি তো ভাই বলা বলি কথা নসা সিদ্দিকি যারা আইএসএফ করতো তারা কিছু কর্মীগুলো তারা আই জেলে ছিল জেল থেকে তাদেরকে জামিন করা হয়েছে নসাদ ভাইজান যান আইএসএফের চেয়ারম্যান অসাদ করেছে যারা জেল থেকে এসে তারা এসে দেখছে দেখছে তো ওরা বলছে দু হাজার ছাব্বিশে যদি আসমাবিবি আসমা বিবি যদি আই হয়ে যদি দু হাজার ছাব্বিশে যদি থাকে ভাঙ মানে ভাঙর বলে নয় ভাঙড়ে তো সিট পাবে পাবে আইএসএফ এর দলটা আরও বাংলায় মজবুত হবে আপনারা জানেন সে আসমা বিবি আসমা বিবি আইএসএফে ছিলেন বহুত মানে চার বছর মোটামুটি উনি এ ছিলেন লোকসভা নির্বাচনে ভোটে থেকে ওনার উনি কিন্তু ওনাকে কিন্তু বাদ দেওয়া হয়নি উনি কিন্তু নিজে আইএসএফ এর দলটাকে ছেড়ে কিন্তু উনি তৃণমূলে যোগ দিয়েছেন সে আসমা বিবিকে এখন তৃণমূলে আমরা দেখতে পাচ্ছি না যে প্রতিবাদে সবাই আরও আইএসএফ এর প্রতিবাদে সবাতে আপনারা দেখেছেন কিভাবে আসমাবিবির ক্ষোভ যেরকম একদিকে কাশেম সিদ্দিক যেভাবে ক্ষোভ ছিল আই এর পক্ষে তখন কিন্তু সেই বিবি আইএসএফ এর পক্ষে বিশাল বড় ক্ষোভ ছিল তার সোশ্যাল মিডিয়া ভিডিও এখনও কিন্তু সেই ভিডিওগুলো আছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভাই বলা বলি কথা একটা কথা আপনাদের কাছে বলছি মনে রাখবেন তারা এসে বলছে সে আসমা বিবি যদি এই দু হাজার ছাব্বিশে ভাইজান একটা সিট পেয়ে আমরা ভাঙরের মানুষ আমরা নসাদকে ভাইজানকে জিতিয়েছিলাম কিন্তু আবার দু হাজার ছাব্বিশে আবার ভোট আসছে সবাই যদি আমরা একতা হয়ে যদি যদি আসতাম তাহলে যদি নসাদ ভাইজানকে আবার জিতাতে পারতে গেলে একটা একটা বাংলায় যেভাবে আইসিপি দলটা পৌঁছালছে মানে এমন কেউ নাই তো আই এর দলটা কেউ চেনে না তার সাথে সাথে ভাই যান তারা বলছে আই এসএফ নসা সিদ্দিকি ভাইজান আমাদের ভাঙরের জন্য বহুত কিছু কাজ করেছে এই জন্য আমরা ভাঙরে তাকে জিতেছি দু হাজার ছাব্বিশে আমরা আবার জিতাবো ভালো করে বুঝবেন কিন্তু এখন অব্দি ভাই তারা বলছে যদি আসমা বিবি তৃণমূল ছেলে যদি আই এস চলে আসে আই এস চেয়ারম্যান নসা সিদ্দিকি নেবে কি না নেবে কিন্তু তার ব্যক্তি ব্যাপার কেন ওনাকে তো বাদ দেওয়া হয়নি দল থেকে উনি নিজেই দল থেকে বাদ হয়ে যায় উনি তৃণমূলে যোগ দিয়েছে তা আপনাদের মতামত জানাবেন দু হাজার ছাব্বিশের আগে যদি তৃণমূল ছেড়ে যদি আসমা বিবি আই আসে আইএসএফ দলটা কতটা মজবুত হবে একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন আসমা বিবির কথা বলছি যে আসমা বিবি তৃণমূল ছেড়ে আই যোগ দিলেন তাহলে কতটা খফ হবে আই শক্তিশালী বুঝতে পেরেছে আপনাদের মতামত জানাবেন যেহেতু ভাই সামনে বিধানসভা ভোট একটা সিট পেয়েছেন অসিদিক তার সাথে সাথে আপনারা দেখছেন সিদ্দিকী ভাইজান ভোট প্রচারে নামছে আইএসএফের পক্ষে আর উনি আবার প্রার্থী হবে গরম জায়গায় লড়বে যে মতামত জানাবেন ভাইজান কোনটা ভালো হবে আসমাই বিবি ভালো হবে না ভালো হবে আর আব্বাসিদ্দিক ভাইজান রাজনীতি অন্য ধর্মগুরুকার আব্বাস সিদ্দিকী যদি রাজনীতিটা আসে আপনাদের ধারণা আপনারা কতটা খুশি হবে যেহেতু আব্বাসিদ্দিকি আইএসএফের পক্ষে হ্যাঁ ভোট প্রচারে নামছে অথচ গরম জায়গাতে আব্বাসী কি লড়বে আপনারা মতামত জানাবেন যেহেতু ভাই সামনে বিধানসভা ভোট সে আইএসএফি দলটাকে বা বাংলা থেকে উপরে ফেলে দেওয়ার চেষ্টা করছে ষড়যন্ত্র চলছে ভাই আমাদের কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা জনগণ সাধারণ মানুষ কাকে চাইছে না চাইছে সেটা আপনাদের মতামত জানাবেন ভাইজান দু হাজার ছাব্বিশে দলটা কতটা শক্তিশালী হবে মতামত জানাবেন আর আসমার খবরটা আপনারা অবশ্যই বলবেন ভাইজান রাজনীতির নামছে ভাইজান এটাও খবরটা আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন ঠিক আছে ভাই